প্রত্যেক মোমিনুন মুসলিম, প্রত্যেক মুসলিম উম্মার জন্য, আমাদের মুসলমানদের প্রত্যেকের জন্য দোয়া করতে হবে সবসময়। যেখানে মুসলমানেরা নির্যাতিত হবে সেখানে আমরা যারা আছি অবশ্যই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে দোয়া করতে হবে। আল্লাহ সহি করলে হাল। আজকে ফিলিস্তিনির গাজাতে যেভাবে নৃশংস হত্যাযজ্ঞ করতেছে, আসলে সেটা কাম্য না, সেটার প্রতি আমরা ঘৃণা করি, প্রতিবাদ করি। কিন্তু এটাই তো অবধারিত সত্য। মোমেনুন মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি মোমেনুন মুসলিমকে হেফাজত মানে রক্ষা করব। আমি আপনি আমরা কি মোমেনুন মুসলিমের মধ্যে আছি? আমাদের তো বর্তমান যে আরব বলেন, নন আরব বলেন, আমরা যারা আছি মুখে মুসলিম কিন্তু কার্যকলাপে কি ওই অমুসলিমের বেশভূষা। রাষ্ট্রীয় শাসন, সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা কি আমাদের মুসলিমের তো মানে নামে কামে তো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখে না যে জমিনে কি হইতাছে, কোন মমিনের মুসলিম কোন মমিনের মুসলিম না। সুতরাং বাংলাদেশেও আপনারা যারা প্রতিবাদ করেন ওকে, কিন্তু এটা সীমাবদ্ধতার মধ্যে থাকে প্রতিবাদ করেন। রোডে আসি আবেগময় কান্নাকাটি, তারপরে এই যে হরতালের নামে যদি করতে চান, তারপরে আপনার যানজট সৃষ্টি করে, এগুলা উচিত না। আপনি নামাজের মাধ্যমে পাঁচ ওয়াক্ত, তারপরে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর কাছে বলেন, আল্লাহ অবশ্যই সব কিছু করবো, আল্লাহ সহি করলে হাল। আরও একটা কথা অবধারিত সত্য, যে যারা যেন আজকে যে আন্দোলনে নামছে সেগুলো জিজ্ঞেস করেন কয়জনে ফজর নামাজ পড়ে আসছে আজকে। আমরা দেখছি তো আশেপাশে যারা আছে ইসলামিক দল, নন ইসলামিক দল, অন্যান্য দলের লোক আসি রোডে আন্দোলন করছেন, রোডে মিছিল করেন, কান্নাকাটি করেন। আপনাকে ফাঁসের লোকে কয়জন আজকে ফজর নামাজ পড়ছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কয়জনে পড়ে? দেশে সত্য কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে। আমাদের বাংলাদেশের ভিতরে আমরা নিজেরাও তো ঠিক নেই। আমরা যদি নিজেরা ঠিক থাকতাম তাহলে তো আমাদের বাংলাদেশে এইসব স্বৈরাচার, দুর্নীতিবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, হত্যা এগুলো হইতো না। মুসলিমের জন্য দোয়া করেন, সাথে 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 আমরা বাংলাদেশি যারা আছে বাংলাদেশের ভিতরে আমরা সঠিক পথে আসি। এই সঠিক পথে না আসলে আমরা একসময় কিন্তু এই ফিলিস্তিনি গাজার মতো হয়ে যাব। কি জন্য? আমাদের পার্শ্ববর্তী দেশের নির্যাতিত কিছু লোক আমাদের দেশে ঢুকাইছি, যে তারাও একসময় হয়তো পাওয়ারফুল হয়ে যাবো আমাদের থেকে, আমরা যদি নিজেরা নিজেরা ঝগড়া বিবাদে লিপ্ত থাকি। সুতরাং আমরা সঠিকভাবে আসি। প্রথম হচ্ছে মুসলমান, প্রত্যেক মুসলমান উম্মার জন্য দোয়া করতে হবে। সর্বশেষ হচ্ছে আমি বাংলাদেশে, আমাদের বাংলাদেশের রক্ষা করা আপনার ফরজ। বাংলাদেশে যে সঠিক পথ আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। হ্যাঁ, অন্যের জন্য দোয়া করতে হবে, নিজের সরকারতে নিজেও তেল দিতে হইব। সুতরাং নিজের দেশের কথা ভাবেন সর্বপ্রথম, অন্য মুসলিম উম্মার জন্য দোয়া করেন। হত্যাযোগ্য আমরা চাই না, জুলুম অত্যাচার যে হোক তাদেরকে আমরা ঘৃণা করি, এটাই অবধারিত সত্য। তো আমার কথা কারো যদি মনে কষ্ট থাকে দয়া করে ক্ষমা প্রার্থী। ওকে, লাস্ট পরিশেষে এটা বলতেছে, আল্লাহ সহি, আল্লাহ সহি কুল্লে হাল, আল্লাহ সহি কুল্লে হাল। সবার জন্য দোয়া করি, প্রত্যেক মুমিনের মুসলিমের জন্য। সবাইকে আল্লাহ হেফাজত রাখুক। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।